বাংলাদেশ দল এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের নিজেদের দ্বিতীয় ম্যাচ হংকংয়ের বিপক্ষে, সেটি তাদের মাটিতে তাদের দেশে গিয়ে যখন ড্র করেছে 1-1 গোলে, সেটা নিশ্চয়ই প্রশংসার দাবিদার তাদের মাটিতে গিয়ে 1-1 গোলে ড্র করাটা। তবে এটাও বাস্তবতা, বাংলাদেশ এশিয়ান কাপ 2027 সালে অনুষ্ঠিত, সেখানে কিন্তু খেলতে পারবে না, কেননা বাকি যেই ম্যাচগুলো রয়েছে সিঙ্গাপুর ইন্ডিয়ার বিপক্ষে, সেখানে যদি জয়লাভও করে বাংলাদেশ, তাও এই পয়েন্ট টেবিল টপকে হংকংকে কিংবা সিঙ্গাপুরকে টপকে তারা এশিয়ান কাপ 27-এর খেলাটা সম্ভব নয়। সেক্ষেত্রে এশিয়ান কাপের জন্য এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ না হলেও ফিফা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অ্যাটলিস্ট এবং বাংলাদেশের পারফরমেন্সের ক্ষেত্রে অ্যাটলিস্ট ভারত এবং সিঙ্গাপুরের ম্যাচ দুইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এশিয়ান কাপের জন্য গুরুত্বপূর্ণ না হলেও, কোনো কাজে না আসলেও ভারত এবং সিঙ্গাপুরের যেই ম্যাচ দুইটি রয়েছে সেটি ফিফা র্যাঙ্কিংয়ের উপর প্রভাব নিশ্চয়ই ফেলবে এবং ফুটবলারদের যে পারফরমেন্স সেখানেও প্রভাব ফেলবে, বাংলাদেশ দলের যে পারফরমেন্স সেখানেও প্রভাব ফেলবে। তবে ইন্ডিয়ার বিপক্ষে যখন ম্যাচ হয়, সেটা যদি ফ্রেন্ডলি ম্যাচও হয়, সেই বিষয়টাও কিন্তু দর্শকদের মধ্যে উন্মাদনা ক্রিয়েট করে এবং ফুটবলারদের মধ্যেও একটা ফাইটিং স্পিরিট তৈরি করে যখন ম্যাচ হয় ভারতের বিপক্ষে। প্রত্যেকটা সাফের খেলাগুলোর মধ্যে যখন বাংলাদেশ এবং ভারতের ম্যাচ হয়, আমরা কিন্তু সেই বিষয়টা প্রত্যেকবারই দেখে আসছি। তবে ভারতের বিপক্ষের এই গুরুত্বপূর্ণ ম্যাচে আমরা কিন্তু সবচেয়ে বেশি মিস করব ফাহমিদুল ইসলামকে, কেননা ইতিমধ্যেই ফাহমিদুল ইসলাম কার্ডজনিত কারণে সাসপেন্ড, পরবর্তী যেই ম্যাচ বাংলাদেশের সেখানে তিনি খেলতে পারবে না। সেক্ষেত্রে পরবর্তী ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে এবং সেখানেই ফাহমিদুল ইসলাম এই দলটার সাথে থাকছেন না। ভারতের বিপক্ষে রাইট উইঙ্গার পজিশনটা, অন্তত লেফট উইঙ্গার পজিশন, কোন পজিশনে তাকে মিস করবেন না বাংলাদেশের ভক্তরা। রাইট উইং কিংবা লেফট উইং, দুই উইংয়েই ফাহমিদুল ইসলামকে ফুটবল ভক্তরা মিস করবেন ভারতের বিপক্ষের যে ম্যাচ সেখানে। তবে অনেকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছে ফাহমিদুল ইসলাম যেখানে নেই সেখানে আরহাম ইসলামকে একটা সুযোগ দিতে পারেন হাভিয়ার কাবরেরা, বাংলাদেশের কোচ, টিম ম্যানেজমেন্ট যারা রয়েছেন তাকে অ্যাটলিস্ট সুযোগটা দেওয়া যায় কিনা সেটা ভেবে দেখা উচিত। কেননা আরহাম ইসলাম ইতিমধ্যে ওয়েস্টার্ন ইউনাইটেডের যেই অনূর্ধ্ব 23 বয়সভিত্তিক দলটা সেখানে তিনি কন্ট্রাক্টেড, সেক্ষেত্রে তার যে ক্যালিভার রয়েছে সেটা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে ফাহমিদুল ইসলামের যে অভাব সেটা আরহাম ইসলাম পূরণ করতে পারবেন, ভক্তদের ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এরকমের একটা প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে কোচ, টিম ম্যানেজমেন্ট ভেবে দেখবে কিনা সেই বিষয়টা, আরহামকে সুযোগটা দেওয়া যায় কিনা, কেননা ভারতের ম্যাচে আমরা নিশ্চয়ই ফাহমিদুল ইসলামকে মিস করব। কেননা বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে যখন ক্যাবরেরা তাকে বসিয়ে রাখেন সাইড বেঞ্চে, তখন কিন্তু দর্শকদের যেই চিৎকার, ফাহমিদুল ইসলাম কেন নেই এই দলটাতে, উইঙ্গার পজিশনে আমরা ক্রস দেখতে পাই না, ফাহমিদুলের চমৎকার যে পারফরমেন্স সেটাও দেখতে পাই না। সেক্ষেত্রে ফাহমিদুল না থাকায় সেই শূন্যতাটা আরহাম ইসলাম পূরণ করতে পারবেন, ভক্তদের এরকমেরই একটা প্রত্যাশা। আমারও প্রত্যাশা থাকবে আরহাম ইসলাম ফাহমিদুল ইসলামের রিপ্লেসমেন্ট হবেন ভারতের বিপক্ষে নভেম্বরের যেই ম্যাচ সেখানে। তবে সেটা আসলে কোচ, টিম ম্যানেজমেন্টের উপরে বেশি ডিপেন্ড করে। তবে ফাহমিদুল ইসলামের যেই ফাউলগুলো সেগুলো নিয়ে কিন্তু টিম ম্যানেজমেন্টের কনসার্নের জায়গা রয়েছে, কেননা ইয়েমেনের বিপক্ষে আমরা ইয়েমেনের ক্যাপ্টেনকে যেভাবে ফেলে দিয়েছিলেন কাবাডি খেলার মতো, সেক্ষেত্রে তার এই ফাউলগুলো দৃষ্টিকটু। সেক্ষেত্রে তার বয়সটা অবশ্য কম, সেক্ষেত্রে তার ওই মেন্টালিটি, তার ম্যাচিউরিটিটা নেই যেভাবে হামজা শমিতদের রয়েছে। ফাহমিদুলকে আসলে ওইভাবে নার্সিং করে তাকে তৈরি করতে হবে। পরবর্তীতে ফাহমিদুল ইসলাম এই ধরনের ভুলগুলো না করেন, সেক্ষেত্রে কোচ এবং টিম ম্যানেজমেন্টকে এই বিষয়টা নিয়ে অবশ্য ফাহমিদুলের সাথে কাজ করা দরকার। কেননা সেক্ষেত্রে ফাহমিদুল ইসলামের কেলিভার, তার পারফরমেন্স, কোয়ালিটি কোনোটা নিয়েই প্রশ্ন নেই। কেননা ইতিমধ্যেই ন্যাশনাল টিমের হয়ে তিনি কিন্তু দুইটি অ্যাসিস্ট করেছেন, অনূর্ধ্ব 23 দলের হয়েও তিনি ইতিমধ্যে চমৎকার একটি গোল করেছিলেন, অ্যাসিস্টও করেছেন। সেক্ষেত্রে তার পারফরমেন্সের জায়গা নেই কোথাও প্রশ্ন করার মতো পারফরমেন্স নিয়ে। তার ড্রিবলিংগুলোও যেরকমের চমৎকার, তার উইঙ্গার থেকে যেভাবে বল ক্রস করেন, যেভাবে চান্স ক্রিয়েট করেন, প্রত্যেকটা বিষয়েই ফাহমিদুল অনন্য। শুধুমাত্র তার এই দৃষ্টিকটু যেই ফাউলগুলো রয়েছে এগুলো নিয়েই মূলত প্রশ্নটা ভক্তদের। সেক্ষেত্রে ফাহমিদুলের বয়সটা কম, এই বিষয়টাই সামনে আসবে টেম্পারমেন্টের ক্ষেত্রে, কেননা হামজা শমিতদের মতো ম্যাচিউরিটি লেভেল তার নেই। সেক্ষেত্রে ডে বাই ডে তার এই জায়গাটাও ইমপ্রুভ হবে, এটাই প্রত্যেকটা ভক্তদের প্রত্যাশা। তবে আপনার কি মনে হয়, ফাহমিদুল ইসলামকে আপনি মিস করবেন কিনা ভারতের ম্যাচে, এবং আরহাম ইসলামকে ওই ম্যাচে ফাহমিদুলের রিপ্লেসমেন্ট হিসেবে দলে সুযোগটা দেওয়া যায় কিনা? আপনার আসলে এই বিষয়ে কি মন্তব্য? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।